আমি একশো শতাংশ দায়িত্ব নিয়ে বলছি, দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি উনিশশো উনচল্লিশ সালে, আটচল্লিশ আটত্রিশ কি উনচল্লিশ সালে, সালটা মনে পড়ছে না, তিনি তার পক্ষ থেকে চুয়াল্লিশটি প্রার্থী দাঁড় করিয়েছিলেন। এটা আমি যদি ভুল বলি, আমি অবিভক্ত বাংলা তখন, আমি যদি ভুল বলি দাদা হুজুরের বাকি বংশধর যারা আছেন তারা আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে পারেন, বা আমাকে যদি কেউ বলে ডেটা দেখাতে হবে মিডিয়ার মাধ্যমে, এর পরের বক্তব্য আসবেন, আমি ডেটা দেখিয়ে দেবো।
আমার ভাইপো সেসব রেকর্ড দেখিয়ে দিয়েছে, বুঝলেন না? ও পিছনে চেঁচে কিছু হবে না, বাংলার মানুষ জানে।
কোনটা সত্য, যেটা নওশাদ বলছে সেটা সত্য না?
আমার ভাইপো শোনেন, আমার ভাইপো Naushad Siddiqui পীরজাদা যে দলিল দেখিয়ে বলে দিয়েছে সেটা রাইট, কারেক্ট। এটা আমি তার চাচা হিসাবে বলে দিলাম।
নওশাদ হচ্ছে আমার ভাইপো, আমার রক্ত যোগাযোগ আছে, কথা বলেন না। একদিকে ভাইপো আর একদিকে হচ্ছে রাজনীতির একটা এমএলএ হয়েছে। নওশাদ, আমি নওশাদ যদি কাল মরে যায় আমি ওর কাছে, আমার কাছে যেতেই হবে, জানাজা নামাজ পড়তে হবে। আর আমি যদি আজ মরে যাই ওর কাছে আসতে হবে। এটা আমাদের সম্পর্কের ব্যাপার। তো আমার সঙ্গে দূরত্ব একটাই, নওশাদ কেন furfura Sharif এর যে কোনো পীর পরিবারের লোক রাজনীতি করতে পারে। কেউ যদি পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে মানে নিয়ে মিস ইউজ করে বাংলার মানুষকে মিথ্যা কথা বলে যদি রাজনীতি করে, তার বিরুদ্ধে আমি গর্জে থাকবো, গর্জে উঠবো, তার বিরুদ্ধে আমি থাকবো। রাজনীতি করতে পারে। ওই বলেছিল, জানেন নিশ্চয়ই আপনি, যে পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি চুয়াল্লিশটা সিট দিয়েছিল, বলেছিল না?
হ্যাঁ, একটা কি বাংলা নামে একটা, হ্যাঁ চল্লিশ
বলেছিল না? যারা পড়াশোনা করে শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ তারা বুঝতে পারবে। আর তেরেঙ্গাখোর, গুটকাখোর, গোয়াখোর, যারা মাকে ভাত দেয় না বাবাকে ভাত দেয়, এরা বুঝতে পারবে না, জানেন তো। উনিশশো উনচল্লিশ সালে পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি উনি ইন্তেকাল করেছিলেন, আর উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল, আর উনিশশো উনপঞ্চাশ সালে দেশের সংবিধান তৈরি হয়েছিল, আর উনিশশো একান্ন না বাহান্ন সালে ভারতবর্ষে প্রথম ভোট হয়েছিল।
ভোট
তো উনিশশো উনচল্লিশ সালে পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ উনি ইন্তেকাল করেছিলেন, মারা গিয়েছিলেন। দেশ স্বাধীন হলো কবে? উনিশশো সাতচল্লিশ সালে।
সাতচল্লিশে।
তো পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ উনি কি কবর থেকে চুয়াল্লিশটা ভোট দিয়ে এই প্রার্থী দিয়েছিল? চুয়াল্লিশটা কি ভোট কি কবর থেকে প্রার্থী দিয়েছিল উনি?
Naushad Siddiqui বলছে নওশাদ
এক মিনিট, প্রার্থী দিয়েছিল। দ্বিতীয় হচ্ছে, আপনার পেটে যদি একটু বিদ্যে থাকে, যাদের থাকবে তারা আমার কথাটা শুনে নিশ্চয়ই বিচার করবে। উনিশশো উনচল্লিশ সালে দেশ চালাচ্ছিল কে জানেন? ব্রিটিশ।
পঞ্চাশ সালে, চল্লিশ সালে তখন ব্রিটিশ সরকার রয়েছে,
উনিশশো চল্লিশ সালে ব্রিটিশ সরকার ছিল। তো ব্রিটিশ সরকার যখন ছিল, দেশটা গণতন্ত্র ছিল না রাজতন্ত্র ছিল?
রাজতন্ত্র রাজতন্ত্র ছিল।
রাজতন্ত্র ছিল। তাহলে ওখানে ভোটের ফ্যাক্টর আসলো কি করে? কারণ উনি বলছে আমার কাছে প্রমাণ আছে, উনি কিন্তু স্টেজে দেখাচ্ছে, কাগজ দেখাচ্ছে, করে এবারে সে কাগজটা করে লোককে দিক না দুটো, শুধু কাগজ দেখাচ্ছে, আমি দেখে এই এই করেছে এই করেছে, করে পড় পড়ে নিলাম, হয় না বাদ দেন, আমি ঘোরাঘুরি আর।
হ্যাঁ, দীর্ঘ দশ বছর পরে মুখ্যমন্ত্রী এলেন ফুরফুরায়, কি বলবেন?
এইটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি, পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফ। মুখ্যমন্ত্রী এবারে নতুন এলো তা তো নয়, এর আগে অনেকবার এসেছেন। এখানে রাষ্ট্রপতি এসেছেন, এখানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপির বিভিন্ন নেতা এসেছেন। মুখ্যমন্ত্রী আমাদের ফুরফুরা শরীফকে ভালোবাসেন, যার জন্য তিনি তার ইচ্ছে গিয়েছিল আমি ফুরফুরা শরীফে যাব, পীর সাহেব পীরজাদাদের নিয়ে আমি ইফতার করব। তিনি এসেছিলেন, এখানে আসছেন আসলেন, আসার পরে তিনি ইফতার করলেন এবং তিনি বলেছিলেন সমস্ত পীরজাদা পীর সাহেবদের নিয়ে করবেন। মানে ওখানে আমরা প্রায় একশো জন পীর সাহেব পীরজাদা আছি, ওখানে প্রায় অধিকাংশ পীর সাহেব পীরজাদা যায়নি। তার কারণ ওদের মধ্যে দু তিনজন যে পীরজাদা ছিল তারা দীর্ঘ বছর ধরে মমতা সম্পর্কে যে ভাষা ইউজ করেছে সেটা মমতাকে তো আঘাত লেগেছে, তার সঙ্গে আমাদের পীর পরিবারের সকলকে আঘাত লেগেছে এবং যারা ফুরফুরা শরীফকে ভালোবাসে কোটি কোটি মানুষ, তাদেরও আঘাত লেগেছে, তাদের মাথা হেঁট হয়েছে। মুখ্যমন্ত্রী মনে করেছিলেন, ওনাকে হয়তো বলা হয়েছিল চলুন আমার নেতৃত্বে চলুন, আমার নেতৃত্বে চলুন, যে দেখবেন সব পীরজাদা একসঙ্গে আছে। উনি সেই হিসাবে এসেছিলেন। আসার পরে দেখা গেল বারো থেকে চোদ্দ জন ওখানে হাজির হলেন।
বয়োজ্যেষ্ঠ পীর সাহেবদের সাথে দেখা হলো।
না, কেউ যায় যায় না, মানে মমতা ব্যানার্জির ওপরে মুখ্যমন্ত্রীর উপর দুঃখ করে যায় না, ঠিক নয়, যায়নি এদের উপরে যারা ফুরফুরা শরীফ স্টেজ করে দু মাস ধরে মুখ্যমন্ত্রীর সমালোচনা, মুখ্যমন্ত্রীকে গালাগালি এবং তৃণমূলের মানুষদের যারা মুসলমান, যে মুসলমানরা তৃণমূল করবে তাদের জানাজার নামাজ পড়া যাবে না, ববি হাকিমকে কাফের, জাবেদ খাঁকে কাফের, হাজি নুরুলকে কাফের বলে যারা কথা বলে,
তারাই তো দেখলাম মুখ্যমন্ত্রী আসার পরে ভূয়সী প্রশংসা করছিল মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রীর বিভিন্ন কাজে তারা প্রশংসা করছিল, যারা আগের দিনে মুখ্যমন্ত্রীকে লালবন্ধ, যেটা আপনার কথা আমি শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, তারাই প্রশংসা করছিল। বিড়াল কখন গাছে ওঠে জানেন তো? ঠেলায় পড়লে, ঠেলায় পড়লে গাছে ওঠে। তো আমি কারো নাম ধরে কথা বলবো না, বাংলার মানুষ তারা দেখছে, ভারতবর্ষের মানুষ তারা দেখছে, মুখ্যমন্ত্রীকে মিসইউজ করবে ভাবছে, কিন্তু না, মুখ্যমন্ত্রী হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী, উনি কার কি পালস আছে উনি ভালো জানেন। তো মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ দেবো, আমি স্যালুট দেবো, যাদের দ্বারাই furfura Sharif এর কোটি কোটি ভক্তদের মাথা হ্যাট হয়েছে এবং মুখ্যমন্ত্রীকে গালাগালি করেছে, ববি হাকিম থেকে শুরু করে অনেক মুসলমানদের গালাগালি করেছে এবং যেসব মুসলমান টিএমসি করবে তারা কাফের বলেছে। সেই মুখ্যমন্ত্রী কলে কৌশলে পাশে বসে আদর করে সে মুখ্যমন্ত্রীর দিকে যারা থুতু ফেলেছিল, সে থুতু থুতুটা তাদের চাটিয়ে দিয়ে উনি ফিরে গেছেন, এটা বলতে পারি।
এই যে আপনি আপনার ভাইপো কাসেম সিদ্দিকী সাহেব, তিনি তৃণমূলকে চোর, নবান্ন যারা থাকে তাদের তারা সবাই চোর। আমরা তো কয়েকদিন দেখলাম যে এই মমতা ব্যানার্জি ফুরফুরে আসার পর থেকে কাসেম সাহেব তার সঙ্গে ঘুরছে।
আমি কারোর নাম নিয়ে বলছি না, আপনি আপনি নাম নিয়ে বলতে পারেন।
আমি নাম বলবো তো দেখছি, আমি তো
কিছু কিছু মানুষকে দেখে গিরগিটও লজ্জা পাবে, গিরগিটে মিনিটে মিনিটে রং চেঞ্জ করে, গিরগিটেও লজ্জা পাবে, এরা তো আমাদের চেয়ে অনেক আগে গেছে, এরা তো সেকেন্ডে সেকেন্ডে রং চেঞ্জ করছে, কথা বলেন না। তা আর ওসব নিয়ে আমি আলোচনা করতে চাইনি। বিশেষ করে গাছ তোর নাম কি, ফলই আমার পরিচয়। আপনি স্টেজে দেখবেন ফুল আছে, দূর থেকে দেখবেন ফুল আছে, আপনি মনে করেন সুন্দর গোলাপ ফুল কি সুন্দর, যখন আগিয়ে আগিয়ে আসবে, যখন হাত মারবেন না, দেখে দেখবেন কাগজের ফুল, প্লাস্টিকের ফুল, আবার গোলাপ ফুল আছে, অরিজিনাল গোলাপ ফুল। তো মানুষকে ঠকিয়ে বেশি দিন থাকা যায় না।
সেই জন্যেই কি আমরা দেখলাম যে যখনই মমতা ব্যানার্জির ইফতারি মেহফিল শুরু হয়েছে, আপনি সেই জায়গা থেকে প্রত্যাখ্যান করে চলে এসেছিলেন।
একটা এর উত্তরটা দিই, আমি মমতা ব্যানার্জিকে শ্রদ্ধা করি, ভালোবাসি, তার কারণ হচ্ছে উনি এক নম্বর মুখ্যমন্ত্রী, উনি বাংলার অভিভাবিকা, উনি শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, উনি বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। দ্বিতীয় দিন আমি কেন চলে আসলাম, এটা মানুষের অনেক প্রশ্ন। আমার কোনো ক্ষোভ আছে? কোনো রকম ক্ষোভ আমার কি থাকতে পারে? আমার তো কিছু নিজস্ব নিজস্ব চা পাওয়া আমার নাই। আমি যা চাই বাংলার মানুষের জন্য চাই, আর ফুরফুরার উন্নয়নের জন্য চাই। আমি ওই দিন চলে আসলাম কেন? ওই দিন ভারতের যিনি দ্বিতীয় মুসলিম তীর্থভূমি পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তাঁর ওফাত দিবস, মৃত্যু দিবস।
মৃত্যু দিবস।
ওই দিনে হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ দরবার শরীফে একটা বিশেষ ইফতারের ব্যবস্থা করা হয়েছে। তা আমার কাছে পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহর যে সম্মান, এ সম্মান তো অন্য কারো হতে পারে না, মুখ্যমন্ত্রী হতে পারে না, আর প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হতে পারে না। কারণ পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি উনি হচ্ছেন আমার দাদাজান, যুগ সংস্কারক, যা যাকে কোটি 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 মানুষ যাকে ভালোবাসে। আমি চলে আসা মানে মমতা ব্যানার্জিকে অবজ্ঞা করে নয়, এটা ভুল ধারণা মানুষের হতে পারে। সেটা মুখ্যমন্ত্রী জান, তাও উনি জানেন, উনি জানেন।
মুখ্যমন্ত্রী যে ফুরফুরায় আসা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, তো মুখ্যমন্ত্রীকে ফুরফুরা থেকে কেউ নেমন্তন্ন বা ইনভাইট করা হয়েছিল না মুখ্যমন্ত্রীর নিজের ইচ্ছাতে furfura Sharif এসেছেন?
আমরা যেটা জানি উনি নিজে এসেছেন, আমরা যেটা জানি উনি নিজে এসেছেন।